আরে আমরা কি নিয়ে যাবো, কি দেবো? আর আমাদের ভুল হয়েছে,
দেখলাম উঠে যাও। আপনারা দেখছেন বিভাগীয় পেনশন মেলা 2024 আয়োজন বিভাগীয় প্রশাসন কর্মকর্তারা। আর তাছাড়া আপনারা দেখছেন রংপুর সিটি কর্পোরেশনের মধ্যে উদ্যোক্তারা, এই যে উদ্যোক্তারা এখানে স্টল দিয়েছে বিভাগীয় পেনশন মেলায়, আপনারা দেখছেন। হ্যাঁ, এই উদ্যোক্তারা এখন পেনশন নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, তাছাড়া আমরা পুরো মাঠ ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন যে বিভাগীয় পেনশন ও নৃত্য মেলার এই অবস্থা। এই হলো আজকে বিভাগীয় পেনশন মেলা।
ওই গোলা তুই সরে গেলা।
কথা বলেছে না।